আপনি কি জানেন প্রতিদিন হাজার হাজার মানুষ স্টেশনের কাউন্টারে না গিয়ে অনলাইনে বাংলাদেশ রেলওয়ে টিকিট কিনতেছে, বাট অনেকে সঠিক প্রক্রিয়াটা জানে না। কেউ ভুয়া টিকিটের ফাঁদে পড়ে, কেউ আবার টিকিট কিনেও পরে কিভাবে রিটার্ন করবে সেই প্রসেসটা জানে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদম শুরু থেকে ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটের মধ্যে, কিভাবে টিকিট কিনবেন, টিকিট আসল নাকি নকল সেটা কিভাবে যাচাই করবেন, এমনকি প্রয়োজনে টিকিট রিটার্ন দিয়ে কিভাবে টাকা ব্যাক নেবেন, এই প্রসেসগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে ডিটেল আলোচনা করব। তো যারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে ইন্টারেস্টেড রয়েছেন তারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। অলরাইট ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে ভিডিওটি আমি চারটা স্টেপে বিভক্ত করেছি। প্রত্যেকটা স্টেপ আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। স্টেপ 1, কিভাবে বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটের মধ্যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের একটি ডকুমেন্টের প্রয়োজন হবে, যেটা হচ্ছে জাতীয় নাগরিক পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড। তার সাথে আপনার মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস, আপনার পোস্টাল কোড এবং আপনি যেই এলাকাতে থাকেন সেই এলাকার অ্যাড্রেস বা ঠিকানা। তো এইগুলো আপনাদের প্রয়োজন হবে। এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটের মধ্যে চলে আসতে হবে। তার জন্য মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ করবেন রেল সেবা। প্রথমে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচে রেজিস্টার অপশন রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। দেন এখানে বেশ কয়েকটা ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করতে হবে। আপনার এনআইডি কার্ড অনুযায়ী full name, mobile number, NID number, birthday এবং এখানে সর্বশেষ I am not a robot এই অপশনটাতে ক্লিক করে আপনি যে রোবট না এটা আপনাকে ভেরিফাই করতে হবে। এর জন্য এই বক্সে ক্লিক করবেন। দেন আপনাকে যে ক্যাপচাটা দেওয়া হয়েছে, যে ইমেজগুলো ফিল আপ করতে হবে সেগুলো ফিল আপ করে দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে এইখানে নিচে দেখতে পাবেন আরেকটা ভেরিফাই অপশন। আপনি এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অবশ্যই আপনাকে 18 বছরের উপরে হতে হবে এবং ফরেন পাসপোর্ট হোল্ডার যারা আছে তারা কিন্তু এখানে পাসপোর্টের মাধ্যমে রেজিস্টার করতে পারবে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো এরপরে এখান থেকে আমাদেরকে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। দেন এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই এখানে একটি সুন্দর দেখে পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা অবশ্যই আপনাদের মনে থাকবে। এরপরে আপনার মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস এবং পোস্টাল কোড, আপনার অ্যাড্রেস দিয়ে দেন নেক্সট স্টেপে চলে আসবেন। এখানে আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোড দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং এই অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা যদি মাই অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে আমাদের অ্যাকাউন্টের সকল ডিটেলস বা ইনফরমেশন দেখতে পাবো। আমরা চাইলে এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করে আরও অন্যান্য ইনফরমেশনগুলো আপডেট করতে পারবো। স্টেপ 2, কিভাবে আপনারা ট্রেনের টিকিট কাটবেন। টিকিট কাটার জন্য এখানে আপনারা বাই টিকিট যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে আপনারা এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথমে রয়েছে ফ্রম এবং দ্বিতীয়ত রয়েছে টু, তৃতীয় অপশন রয়েছে ক্লাস, অর্থাৎ সিটের যে ক্লাসগুলো, দেন এরপরে রয়েছে জার্নি ডেট। তো এইগুলো আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। প্রথমেই আসা যাক ফ্রম অপশনটা কি, অর্থাৎ আপনারা যেই স্টেশন থেকে ট্রেনে উঠবেন সেই স্টেশনটা হচ্ছে ফ্রম, যেই স্টেশনে গিয়ে নামবেন সেই স্টেশনটা হচ্ছে টু। তো আমি ঢাকা থেকে রাজশাহীতে যাত্রা করব, এর জন্য প্রথমে আমি ঢাকা স্টেশন সিলেক্ট করব, কমলাপুর স্টেশন, দেন এরপরে সিলেক্ট করব রাজশাহী স্টেশন। এরপরে আমরা সিটের যে ক্লাসটা, এই ক্লাস সিলেক্ট করব। অবশ্যই এটা মাথায় রাখবেন, এই ক্লাস অনুযায়ী কিন্তু আপনার টিকিটের প্রাইস আপ ডাউন করবে। তো অবশ্যই আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যেই চার্ট দেখতে পাচ্ছেন বা সিটের যে পজিশনগুলো আছে, কোন সিটের কি পজিশন বা কেমন, এইগুলো আপনারা একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কোন সিটের কোয়ালিটি কেমন। এরপরে আপনাকে জার্নি ডেট সিলেক্ট করে দিতে হবে। তো যাই হোক, এখানে আমি সিটের পজিশন এসসিআর সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপরে জার্নি ডেট আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে এখান থেকে সার্চ ট্রেন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আজকের তারিখে যতগুলো ট্রেন আছে সবগুলো ট্রেনের নাম এবং ট্রেনের কোড নাম্বার শো করতেছে এবং ট্রেনের যাবতীয় সকল ডিটেলস শো করতেছে। আজকের তারিখে কয়টার দিকে কোন ট্রেন যাবে এবং কয়টায় পৌঁছাবে, কোন ট্রেনের কোন সিটের কত টাকা প্রাইস, কয়টা সিট আছে, সকল কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা বনলতা এক্সপ্রেস যেটা আছে এই ট্রেনের মাধ্যমে যাত্রা করব। তো এর জন্য আমরা বনলতার যে ইনফরমেশনগুলো আছে এগুলো একটু দেখাই নিচ্ছি। সেম ইনফরমেশন আপনারা অন্যান্য যেই রুটগুলো আছে, দেখা যাচ্ছে ঢাকা টু চট্টগ্রাম, ঢাকা টু কক্সবাজার বা অন্যান্য রুটের ইনফরমেশন সেমভাবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছি বনলতা এক্সপ্রেসের শুক্রবার সাপ্তাহিক ছুটি এবং বাকি যে ইনফরমেশনগুলো আছে, কোন কোন স্টেশনে থামবে এবং কোন স্টেশনে কত মিনিট করে থামবে, সকল কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো ব্যাকে আসার পরে আমরা এখান থেকে বনলতা এক্সপ্রেসের যে এসসিআর আছে এখান থেকে বুক নাও এই অপশনটাতে ক্লিক করে দেব এবং এখানে বাকি ইনফরমেশনগুলো দেখতে পাবো। এখানে সিলেক্ট কোচ নামক একটি অপশন রয়েছে, এখানে অনেকগুলো কোচ রয়েছে, প্রায় 8টা কোচের মতো। তো এই কোচগুলো থেকে আমরা বাছাই করে নেব যে কোন কোচের কোন সিটগুলো ফাঁকা আছে। তো এখানে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনটা দেখে বুঝতে পারবেন যে কোন সিটগুলো অ্যাভেলেবল রয়েছে বা ফাঁকা আছে এবং সিটগুলোর পজিশন কি কি, এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই কোচগুলোর মধ্য থেকে এখানে 6 নম্বরে যে কোচ রয়েছে আমরা এইটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করে এখানে যেই সিটগুলো আছে এখান থেকে আমরা সেই সিটগুলো বুক করে নেব। তো দেখতে পাচ্ছি লাস্টে 3টা সিট রয়েছে, তো আমরা যেহেতু 2টা সিট লাগবে আমাদের, তো এখান থেকে আমরা 2টা সিট সিলেক্ট করে নেব। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে ব্লু কালার হয়ে গেছে এবং আমাদের এই সিটগুলো কিন্তু অলরেডি সিলেক্টেড হয়ে গেছে। তো এই সিলেক্টেড টাইম কিন্তু 15 মিনিট, 15 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে এই সিটটা পারচেস করে নিতে হবে বা টিকিটটা পারচেস করতে হবে। এর জন্য আমরা এখান থেকে কন্টিনিউ পারচেস যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। আমাদেরকে 5 মিনিট টাইম দিয়েছে, এই 5 মিনিটের মধ্যে আমাদের মোবাইলে বা সিম নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে 4 সংখ্যার। এই ওটিপি কোডটা আমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। ওটিপি কোডটা দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে প্যাসেঞ্জার 1 এবং প্যাসেঞ্জার 2 দেখাবে, যেহেতু আমরা দুইটা সিট সিলেক্ট করেছি এবং আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো এখানে দেখাচ্ছে। প্যাসেঞ্জার 1 এবং 2 তারা অ্যাডাল্ট নাকি চাইল্ড এইগুলো কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। আর অনলাইনে সর্বোচ্চ সম্ভবত 4টা টিকিট একসাথে সিলেক্ট করে কেনা যায় একটা এনআইডি কার্ডের মাধ্যমে। দেন এরপরে নেক্সটে চলে আসবো এবং এখানে 1 মিনিট টাইম দিয়েছে আমাদেরকে পেমেন্ট করার জন্য। আমরা যে কোনো মাধ্যমে কিন্তু এখানে পেমেন্ট করতে পারবো এই টিকিটটা কেনার জন্য। টিকিটের যাবতীয় ডিটেলসগুলো এখানে রয়েছে। দুইটা টিকিটের প্রাইস 990 টাকা এবং সার্ভিস চার্জ 40 টাকা, মোট 1030 টাকা। আমরা পেমেন্ট মেথড বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আমরা প্রসিড টু পেমেন্ট এই অপশনটাতে ক্লিক করব। তার আগে আমরা দেখে নিব সকল ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। ঠিকঠাক থাকলে আমরা নেক্সট স্টেপে চলে আসব এবং এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন দিয়ে দিব, অর্থাৎ আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিব। বিকাশ নাম্বারে একটি 6 সংখ্যার কোড চলে যাবে, এই কোডটা আমরা এখানে দিয়ে দেব। কোড দেওয়ার পরে নেক্সটে চলে আসব এবং আমাদের বিকাশের যে পাসওয়ার্ডটা রয়েছে এই বিকাশের পাসওয়ার্ডটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে ভেরিফিকেশন সাকসেসফুল হবে এবং পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছি আমাদের টিকিট কিন্তু অলরেডি বাই করা হয়ে গেছে। আমরা এখান থেকে ভিউ টিকিটে ক্লিক করব আর এখানে আরেকটা অপশন রয়েছে PNR number রয়েছে। এই নাম্বারটার মাধ্যমেই আমরা কিন্তু যাচাই করতে পারবো আমাদের ট্রেনের যে টিকিটটা সেটা রিয়েল নাকি ফেক। এই বিষয়টা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ভিউ টিকিটে ক্লিক করব এবং নিচে একটি অপশন রয়েছে ডাউনলোড টিকিট, এই অপশনটাতে ক্লিক করলে টিকিটটা ডাউনলোড হয়ে যাবে আমাদের ডিভাইসে। তাছাড়া এখানে যে কিউআর কোডটা রয়েছে এই কিউআর কোড স্ক্যান করলে আপনাদের টিকিটের যে সফট কপি রয়েছে এই সফট কপিটা দেখতে পাবেন। টিকিটটা ডাউনলোড হওয়ার পরে মোবাইলের যেই রাইট সাইডে 3 ডট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন, দেখতে পাবেন পিডিএফ ফাইল ডাউনলোড হয়েছে। জাস্ট ফাইলের উপরে ক্লিক করবেন, এমন একটা টিকিট দেখতে পাবেন অনলাইন কপি। তো আমরা যদি এই অনলাইন কপিটা একটু জুম করি তাহলে এখানে দেখতে পাবো PNR number রয়েছে, তার সাথে এখানে আমাদের ব্যক্তিগত ডিটেলস রয়েছে, ট্রেনের যাবতীয় ডিটেলস রয়েছে এবং যাত্রার তারিখ সকল কিছু কিন্তু এখানে রয়েছে। তো এইগুলো কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। স্টেপ 3, কিভাবে আপনারা আপনাদের যে টিকিটটা রয়েছে এটা রিয়েল নাকি ফেক এটা যাচাই করবেন। তো অনেক সময় এটা কিন্তু আমাদের যাচাই করার প্রয়োজন হয়, এর জন্য আমরা এই যে নাম্বারটা রয়েছে এটা কপি করে নেব।
তাছাড়া আপনারা এখান থেকে মাই টিকিটে ক্লিক করার পরে এখানে PNR নাম্বারটা দেখতে পাবেন, এই নাম্বারটা কপি করে নেবেন। তো উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, ভেরিফাই টিকিটে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন রয়েছে, অনলাইন টিকিট, কাউন্টার টিকিট। তো এখান থেকে যেহেতু আমরা কাউন্টার টিকিট যাচাই করব না, অনলাইন টিকিট যাচাই করব, এর জন্য অনলাইন টিকিট সিলেক্ট করলাম। এরপরে PNR নাম্বারটা দেব, মোবাইল নাম্বারটা দেব, যে মোবাইল নাম্বারের মাধ্যমে আমরা টিকিটটা কিনেছি। দেন এরপরে I am not a robot বক্সে ক্লিক করার পরে ভেরিফাইতে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন আপনার টিকিটটি ভেরিফাইড কিনা বা সোল্ড হয়েছে কিনা। তাছাড়া টিকিটের যাবতীয় ইনফরমেশনগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। এইভাবে কিন্তু আপনারা টিকিটটা যাচাই করতে পারবেন রিয়েল নাকি ফেক। সেমভাবে আপনারা কাউন্টার কপি যেটা আছে সেটা যাচাই করতে পারবেন। স্টেপ 4, অনেক সময় দেখা যায় অনলাইনে আমরা টিকিট কেটেছি কিন্তু আমাদের যাত্রাটা বাতিল হয়ে যাওয়ার কারণে আমাদের সেই ট্রেনের টিকিটটা রিফান্ড দিয়ে টাকাটা ব্যাক নিতে হয়। তো এই প্রসেসটা অনেকে জানেন না কিভাবে টাকাটা ব্যাক নিতে হয়, যার কারণে অনেকের কিন্তু টাকাটা লস হয়ে যায়। তো কিভাবে আপনারা টাকাটা ব্যাক নেবেন, এর জন্য আপনাদেরকে মাই টিকিট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্যান্সেল টিকিট এই অপশনটাতে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে আপনি টিকিটটা কিনেছেন কত ঘন্টা হয়েছে সেই ঘন্টা অনুসারে কিন্তু আপনার টিকিটের যে পার্সেন্টেজ রয়েছে, অর্থাৎ টিকিটের একটি পার্সেন্টেজ কাটে। যদি দেখা যায় আপনার যে যাত্রার তারিখ, সেই যাত্রার তারিখ এর আগে কতদিন আগে টিকিটটা রিফান্ড দিচ্ছেন বা ব্যাক দিচ্ছেন বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটের মধ্যে, তো সেই অনুযায়ী কিন্তু আপনার এখান থেকে একটি পার্সেন্টেজ কেটে নেবে। তো এখানে যেহেতু আমি দুইটা সিট কেটেছি বা দুইটা টিকিট কেটেছি, তো এর জন্য আমার 10%, 10%, 20%, 99 টাকা একটি পার্সেন্টেজ অ্যামাউন্ট কেটে নিয়েছে। দেন এরপরে আমরা নেক্সট স্টেপে ফলো করব। এখানে আমাদের মোবাইল নাম্বারে একটি কোড চলে আসবে, মোবাইল নাম্বারে কোড আসবে, পাশাপাশি আপনার ইমেল অ্যাড্রেসেও কোড চলে যাবে। যে কোনো এক জায়গা থেকে কোডটা কালেক্ট করে এখানে বসিয়ে দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন, দেন ভেরিফাই। তো দেখতে পাচ্ছি রিটার্ন ইন প্রসেস, আমাদের কিছুদিন ওয়েট করতে হবে। দেন এরপরে কিন্তু আমরা টাকাটা ব্যাক পেয়ে যাব। আমি আপনাদেরকে দেখাবো আমি টাকা আসলে ব্যাক পেয়েছি কিনা বা রিফান্ড পেয়েছি কিনা। এর জন্য আমি স্টেটমেন্টে চলে এসেছি বিকাশের। দেন এরপরে এখানে আমি কবে পেমেন্ট করেছি সেই তারিখটা দেখতে পাচ্ছেন, কত টাকা এবং কবে আমি টাকাটা রিসিভ করতে পেরেছি, কতদিন ডিস্টেন্স, এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় 5 দিন লেগেছে, অনেক সময় 3 দিন লাগে। তো এক একজনের ক্ষেত্রে এক এক সময় প্রয়োজন হয়। আর হ্যাঁ, যদি কোনো কিছু মিসিং থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন, তাহলে সেই বিষয়গুলো নিয়ে আমি ক্লিয়ার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো ইনফরমেশন এক্সট্রা জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। সেই প্রশ্নগুলোর উত্তর আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।